আগামীকাল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পরীক্ষা রয়েছে, আর সেই প্রশ্নপত্র ফাঁসের চেষ্টা, এমনটাই সন্দেহ পুলিশের। ভুয়ো কোচিং সেন্টার খুলে সরকারি চাকরির প্রশ্ন ফাঁস। ব্যারাকপুরের মোহনপুরে কোচিং সেন্টারের দুজনকে গ্রেফতার করা হয়েছে। ভুয়ো কোচিং সেন্টার খুলে সরকারি চাকরির প্রশ্ন ফাঁসের অভিযোগ। গোপাল দাস, নির্মল বিশ্বাস নামে দুজনকে পুলিশ গ্রেফতার করেছে। ধৃতদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ হয়েছে। প্রশ্ন ফাঁসের চক্রে জড়িত থাকতে পারে আরো অনেকে, সন্দেহ পুলিশের। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, আগামীকাল পরীক্ষা রয়েছে আর তার আগে ভুয়ো কোচিং সেন্টার খুলে সরকারি চাকরির প্রশ্ন ফাঁসের চেষ্টা।
একেবারে কুসুমিতা, যেটা মনে করা হচ্ছে যে পুলিশ এবং সেনাবাহিনীতে চাকরির সুযোগ করিয়ে দেওয়ার জন্য এই কোচিং সেন্টার খোলা হয়েছিল মোহনপুর থানার অন্তর্গত শিউলি গ্রাম পঞ্চায়েতের বিড়লা গেটের কাছে এবং গত কয়েকদিন ধরে সেই কোচিং সেন্টার চলছিল। এক নদিয়ার এক যুবকের অভিযোগের ভিত্তিতে the success story বলে এই যে কোচিং সেন্টার, সেই সেন্টারে হানা দেয় মোহনপুর থানার পুলিশ এবং সেখান থেকে দুজনকে গ্রেফতার করে, ভোলা দাস এবং নির্মল বিশ্বাস। এবং তাদের ভোলা দাসকে হুগলি থেকে গ্রেফতার করা হয়েছে এবং নির্মল বিশ্বাসকে সল্টলেক থেকে গ্রেফতার করা হয়েছে এবং আরো তিনজনের নাম তারা পেয়েছে, তাদের খোঁজ চালাচ্ছে পুলিশ। এবং এদের একটি চক্র রয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে প্রত্যেক চাকরি প্রার্থীর কাছ থেকে 12,000 টাকা করে অ্যাডমিশন ফিজ নিয়ে এই কোচিং সেন্টার শুরু করা হয়েছিল, অর্থাৎ লক্ষাধিক টাকার প্রতারণা করা হয়েছে এমনটাই মনে করা হচ্ছে। এবং এদের সঙ্গে যারা যুক্ত তারা অতীতে এর আগে বিভিন্ন প্রশ্ন ফাঁস কাণ্ডে তারা গ্রেফতার হয়েছিল। মনে করা হচ্ছে এই প্রশ্ন ফাঁস কাণ্ডের চক্রের সঙ্গে এরা যুক্ত এবং আগামীকাল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের এসআই এর একটি পরীক্ষা রয়েছে রাজ্যে, সেই প্রশ্ন ফাঁসের চক্রান্ত করা হচ্ছিল কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এই দুজনকে গ্রেফতার করে গতকাল ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হয় এবং বিচারক তাদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। তবে এই বাকিদের খোঁজ চালাচ্ছে মোহনপুর থানার পুলিশ এবং পুলিশ মনে করছে যে বেকার যুবক যুবতীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে প্রশ্নপত্র, মডেল প্রশ্নপত্র দেওয়ার নাম করে এদেরকে প্রতারণা করা হতো এবং শুধু তাই নয়, এবং অতীতেও এর আগে তারা প্রশ্ন ফাঁস চক্রের সঙ্গে যুক্ত ছিল। যেহেতু রবিবার একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে এবং যে সমস্ত নথি বা প্রশ্নপত্রের মডেল প্রশ্নপত্র উদ্ধার করা হয়েছে সেগুলো পুলিশের পক্ষ থেকে তদন্ত করে দেখা হচ্ছে এবং প্রাথমিকভাবে পুলিশ মনে করছে যে রবিবার যেহেতু পরীক্ষা রয়েছে সেই প্রশ্ন ফাঁসেরও চক্রান্ত ছিল এই চক্রে।
মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এয়ারগান সহ এক ব্যক্তিকে আটক করল পুলিশ। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে গাড়ি থেকে নেমে তার বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করেন দেবাঞ্জন চট্টোপাধ্যায় নামী ওই ব্যক্তি। তখনই তাকে আটক করে পুলিশ। যদিও পরে কালীঘাট থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের পর পুলিশ তাকে ছেড়ে দেয়।
হাজরা মোড়ের কাছে এয়ারগান নিয়ে ঘোরাঘুরি, গাড়ি থেকে নেমে মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে যাওয়ার চেষ্টা। কালীঘাট থানা এলাকা থেকে এক ব্যক্তিকে আটক করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার সকাল 10:30 নাগাদ কালীঘাট থানা এলাকা থেকে আটক করা হয় দেবাঞ্জন চট্টোপাধ্যায় নামে এক ব্যক্তিকে। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে নথি জমা দিতে যাবেন বলে পুলিশকে জানান তিনি। এরপরই তার ব্যাগ সার্চ করে পাওয়া যায় একটি এয়ারগান। বাক্সের মধ্যে পাওয়া যায় বেশ কিছু এয়ারগানের গুলি। এরপরই সল্টলেকের বাসিন্দা দেবাঞ্জন চট্টোপাধ্যায়কে আটক করে কালীঘাট থানায় নিয়ে যায় পুলিশ।
যেটা জানা যাচ্ছে যে বেশ কিছু একটি বাক্সের মধ্যে বেশ কিছু গুলি জাতীয় বস্তুও দেখা যায়, যেগুলো ওই পাখি মারার বন্দুকে ব্যবহার করা হয়। এবং তার সাথে সাথে voter ID card, PAN card, Aadhaar card, এছাড়াও তার আইডি কার্ড একটি পাওয়া যায় এবং একটি ভিজিটিং কার্ড। এবং যে আইডি কার্ড পাওয়া যায় সেখান থেকে যেটা দেখা যাচ্ছে যে ডন বস্কো স্কুলে তিনি পড়ান, এমনটাও তিনি তার পরিচয় দেন। যারা এখানে নিরাপত্তার দায়িত্ব পালন করেন তাদের তরফ থেকে কালীঘাট থানায় নিয়ে যাওয়া হলে সেখানে জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয়, এমনটাই পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
পুলিশ সূত্রে খবর, পুলিশকে ওই ব্যক্তি জানান তিনি লিলুয়ার ডনবস্কো স্কুলের শিক্ষক, পাশাপাশি তিনি শ্রীরামপুর রাইফেল ক্লাবের সদস্য। এর আগে 2023 সালের 21শে জুলাই তৃণমূলের সমাবেশ শুরুর আগে মুখ্যমন্ত্রীর বাড়ির কাছ থেকে সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। হরিশ চ্যাটার্জি স্ট্রিটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির গলির সামনে সার সার দিয়ে দাঁড়িয়েছিল পুলিশের গাড়ি। হঠাৎ পুলিশ বোর্ড লাগানো কালো রঙের একটি গাড়ি সেখানে এসে দাঁড়ায়। সন্দেহ হওয়ায় গাড়ি ঘিরে ফেলে পুলিশ। গাড়ির আরোহী নূর আমিন নিজেকে বিএসএফ এর ডিজি বলে পরিচয় দেন। সন্দেহ হওয়ায় পুলিশ তাকে কালীঘাট থানায় নিয়ে যায়। গাড়িতে তল্লাশি চালিয়ে একে একে উদ্ধার হয় আইপিএস লেখা কালো রঙের বেল্ট, west bengal police sticker লাগানো টুপি, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের স্টিকার। পুলিশ সূত্রে দাবি, ওই গাড়ি থেকেই পাওয়া যায় আগ্নেয়াস্ত্র, ভোজালি ও মাদক। তারও আগে 2022 সালের 2রা জুলাই মুখ্যমন্ত্রীর দাদার ঘরের পাশ দিয়ে পাঁচিল ও গার্ডরেল টপকে বাড়ির চত্বরে ঢুকে পড়েছিলেন হাফিজুল মোল্লা নামে এক ব্যক্তি। মুখ্যমন্ত্রীর বাড়ির কনফারেন্স রুমের পিছনে লুকিয়েছিলেন তিনি। পুলিশ সূত্রে খবর, তার কাছে একটা লোহার রডও ছিল। সেই ঘটনায় জয়েন্ট সিপি ক্রাইমের নেতৃত্বে ৮ সদস্যের স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করে লালবাজার। এবার ফের এয়ারগান নিয়ে হাজরা মোড় থেকে মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে এগোনোর চেষ্টার অভিযোগে আটক করা হলো একজনকে। তবে জিজ্ঞাসাবাদ এবং নথি যাচাইয়ের পর তাকে ছেড়ে দেয় কালীঘাট থানা। আবির দত্তর রিপোর্ট, ABP Ananda.